খায়রা।
তৃতীয় দুজন হয়েছে নাওশিন শেখ ও আমির শাহ মন্ডল। সামনে এসো, পুরস্কার তুলে দেবেন আমাদের ওয়াসিম মাস্টার ওয়াসিম আক্তার শেখ মহাশয়। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
যে সমস্ত ছাত্ররা বিশেষ করে গার্জেনদের, ছাত্রদের গার্জেনদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত ছাত্রদের হাজিরা সবচেয়ে বেশি সেই সমস্ত ছাত্রদের গার্জেনের অর্থাৎ তার মায়ের আমরা পুরস্কার দিতে চাই। সেই ছাত্র মানে সেই ছাত্রের নাম ধরে ডাকছি, তার মাকে এই পুরস্কারটাই সেই ছাত্র নিয়ে যাচ্ছে। হাজিরায় প্রথম, অর্থাৎ সারা বছর পড়াশোনা হয়েছে, সে এ গ্রুপের মধ্যে মাকতুবুল শেখ হাজিরার দিকে প্রথম হয়েছে, অর্থাৎ তার কামাই নেই, খুবই কম কামাই করেছে। হাজিরায় প্রথম হয়, আমরা ডায়াসের পক্ষ থেকে তার মাকে একটা পুরস্কার দিচ্ছি। মাকতুবুল শেখ।
জাযাকাল্লাহ।
এই পুরস্কারটা হাইউর রহমান শেখ তুলে দিচ্ছে তার মায়ের জন্য।
জাযাকাল্লাহু খায়রা। শেখপাড়া। নাসিম আলী শেখ, মমিনা শেখ।
মমিনা শেখ তার সন্তান পুরস্কার যাচ্ছে হাজিরা বেশি থাকার জন্য। হাজিরায় প্রথম লিখেছ কেন? ও দ্বিতীয় গ্রুপের প্রথম হয়েছে, দ্বিতীয় গ্রুপের প্রথম হয়েছে আবু জুবায়ের মন্ডল, গ্রুপ বি।
জাযাকাল্লাহু খায়রা। ইসরাফিল মন্ডল, জানারা মন্ডল।
মায়ের জন্য এই পুরস্কারটি দেওয়া হচ্ছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বারকাতুল্লাহ শেখ, হ্যাঁ তার মায়ের জন্য যে হাজিরা বেশি হওয়ার দরুন। আচ্ছা, আমি আকরাম হোসেন আর আমাদের হোসেন ডাক্তারবাবু একটু সামনে আসলে খুব ভালো হয়। একটু ডাকছি, এসো না স্টেজে এসো। আরে এসো না, তোমরা না আসলে হয় নাকি? একটা উজ্জ্বল নক্ষত্র, তোমরা সবাই একটা নক্ষত্র, কলম নেই আমার কাছে, এই নক্ষত্রগুলো হারিয়ে ফেললে হবে নাকি? চলে এসো। মাশাআল্লাহ, আমরা গর্বিত, আমরা গর্বিত। আমরা যারা এই অনুষ্ঠানটা চালিয়েছি আমরা সবাই কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ কিছু মানে গুরুত্বপূর্ণ জায়গা আছেন, কারো যোগ্যতা আছে, সবাই মিলে আমরা এই কাজটা করেছি। তারপরে পুরস্কার দেওয়া হচ্ছে, অর্থাৎ হাজিরার দিকে চতুর্থ হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা। তারপরেই পুরস্কার কার দেবো? আতিফ হামিদ মন্ডল, আতিফ হামিদ মন্ডল চলে এসো। পুরস্কারটি তুলে দেবে ডক্টর আরিফ বিল্লাহ মহাশয়। যাও সামনে যাও।
জাযাকাল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
তারপরে কে? তারপরে কে? হ্যাঁ বলো। আফফান মোল্লা, শাকিল আহমেদ মোল্লা, আসনুর মোল্লা, এই তিনজনে চলে এসো, এই তিনজনে চলে এসো। আফফান মোল্লা, আসনুর মোল্লা, আর কে? শাকিল আহমেদ মোল্লা চলে এসো। পুরস্কারে তুলেছেন আমাদের হোসেন আলী মন্ডল। দাও। গোলাম আহমেদ মন্ডল, ভুল হয়েছে না? গোলাম হোসেন মন্ডল,
জাযাকাল্লাহু খাইরান।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাও, দোয়া করো, দোয়া করে দাও সবাই, দাও পুরস্কার দাও। কই দাও তারপরে।
জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ বলো। ফারজানা শেখ, সুহানি মোল্লা, মিরাজ লস্কর, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি, সময় নেই একদম। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের জিম্মাদার আহসান আলী শেখ। তিনজনা, তিনজনা। হ্যাঁ, মাইক ধরো, মাইক ধরো, কি বলতে হয়?
জাযাকাল্লাহু খাইরান।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফারুক হোসেন মন্ডল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান।
সুরাজ আহমেদ মল্লিক, শাহিন রাজ মল্লিক, তিনজন চলে এসো। পুরস্কারটি তুলে দেবেন আমাদের মসজিদের ইমাম সাহেব। ইমাম সাহেব হ্যাঁ আছে, আমাদের মসজিদের ইমাম। আমরা একটা হাতাল দেবো যা হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু।
সারওয়ার হোসেন শেখ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান।
সারওয়ার হোসেন শেখ, মুদ্দাসির শেখ, আল ইমতিয়াজ শেখ। পুরস্কারটি তুলে দেবেন ওয়াসিম আক্তার শেখ, মাস্টার ওয়াসিম আকরাম শেখ।
জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমতিয়াজ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল ইমতিয়াজ শেখ এসছে?
জাযাকাল্লাহু খাইরান।
আল ইমতিয়াজ শেখ এসছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিসবাউদ্দিন মোল্লা, তৌফিক আহমেদ মন্ডল, শামীম শেখ। পুরস্কারটি তুলেছেন ডক্টর আকরাম হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরস্কার দাও, সামনে এসো, সামনে এসো, ক্যামেরা হচ্ছে, বলো,
জাযাকাল্লাহু খাইরান।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান।
আবু জুবায়ের মন্ডল, খাদিজা মন্ডল, সাফওয়ানা মল্লিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরস্কার দেবেন আকরাম হোসেন মোল্লা।
জাযাকাল্লাহু খায়রান।
এরপরে আসবে নাওসিন আর রিফা মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাওসিন শেখ,
জাযাকাল্লাহু খায়রান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও নাওসিনই হয়ে গেছে। রিফা মোল্লা, রিফা মোল্লা চলে এসো,
জাযাকাল্লাহু খাইরান।
দিয়ে দাও, দিয়ে দাও, আকরাম দিয়ে দাও, আকরাম হোসেন দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা দাও। এরপরে পুরস্কারটা তুলে দেবে, আমি দেবো।
জাযাকাল্লাহু খায়রান।
এর পরের পুরস্কারটি তুলে দিচ্ছে ডক্টর এনামুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহি।
ধন্যবাদ। একটা বাচ্চা ছেলের কাছ থেকে আমরা সালাম শুনলাম।